তো তুমি দুষ্টুমি করছো কেন? বইয়ে কেউ পা দেয়? আচ্ছা, আচ্ছা, লক্ষ্মী মেয়ে আর কান্না করবে না, ঠিক আছে? আচ্ছা, আদর করে দিছি। জি। আচ্ছা, এটা দিয়ে মুছে দিতে হবে? না। আচ্ছা। সরি বলো, বলো সরি। সরি বলো, কানে ধরে সরি বলো, দুনো হাতে কানে ধরো, বলো মা সরি। কানে ধরছো, তুমি তো গালায় না ধরছো। সরি বলো। শেহজাদি, এদিকে আসো, আদর করে দিই। আদর দিব? মা, কলিজা, জান, ও মা, বাবাকে ডাকো। তাড়াতাড়ি আসো। বলো, কলিজা, তাড়াতাড়ি আসো। বলো, I miss you. I miss you. তুমি মাম্মির দিকে তাকাচ্ছ না, মাম্মি কিন্তু রাগ করবো। এই, আবার বইয়ে পা লাগতেছে। বই দূরে রাখো, পা সরাও। তোমাকে কেউ মারছে? বই না সরাসরি। কি হয়েছে যে? আচ্ছা, কাঁদে না। আচ্ছা, কাঁদে না, কাঁদে না। বাই, আচ্ছা। আচ্ছা, ওড়না দিয়ে মুছে দিতে হবে আবার? ও মা, এত সোহাগ, এত আদর কোথায় রাখবে? জি। আচ্ছা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। ওই সে, আদর করে দিয়েছি। তোমাকে দেখে অনেক আদর করতে হয়। বই পায়ে লাগবে মা, বই দূরে রাখো, এখানে রাখো, ঠিক আছে? আবার সালাম করো। যাও, তোমার বই পড়া লাগবে না। কান্না করো, বসে বসে কান্না করো, আর আদর করবো না।
হইছে, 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 কাঁদে না। জি, আসো, আসো। বাইরে যাবে? উফ, ব্যথা। উফ, উফ, চলে যাবে। তুমি মাম্মির কথা শুনছো না যে, সেজন্য আর কি। এত আদর কোথায় রাখবে তুমি? এই মা, মা, জি বলো।